আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অন্ত উপজেলা থানা অর্থাৎ একই উপজেলা বা থানার অভ্যন্তরে অনলাইন বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সেটি দেখে নেব কিভাবে এই অনলাইন বদলির আবেদন করতে হয়। প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করছি। এই ব্রাউজার অ্যাড্রেস বারে আমি লিখছি I P E M I S. এরপরে ভিউয়ার্স আমি ইন্টারপ্রেট করছি। এই যে দেখুন I P E M I S, এখানে আমি ক্লিক করছি। এরপরে ভিউয়ার্স এই সাইন ইন পেজটি আসবে। এখানে আমি আমার আইডি অর্থাৎ মোবাইল নাম্বার দিব। এরপর আমি আমার পাসওয়ার্ড দিব, আমি দিচ্ছি। এবারে ভিউয়ার্স আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। এবারে আমি সাইন ইনে ক্লিক করছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমি আইপিইএমআইএস এর ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। এখানে দেখুন ড্যাশবোর্ডে লেখা রয়েছে অন্ত উপজেলা থানা একই উপজেলা থানার অভ্যন্তরে বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে বিশ জানুয়ারি অর্থাৎ আজকে বারোটা এগারো মিনিট থেকে এবং জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন জমা দিতে ক্লিক করুন শিক্ষক বদলির আবেদন। ভিউয়ার্স, এই আবেদন করার আগে অবশ্যই আপনার শিক্ষক প্রোফাইলটি আপডেট করে নেবেন এবং প্রধান শিক্ষক, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার দ্বারা অনুমোদন করে নেবেন। আমারটি করা আছে ভিউয়ার্স। আমি শিক্ষক বদলির আবেদন এখানে ক্লিক করছি। লক্ষ্য করুন ভিউয়ার্স, আবেদনের বর্তমান অবস্থা, বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। এখানে ডেডলাইনটি দেওয়া আছে। নতুন আবেদন, আমি এখানে ক্লিক করছি। লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে আমার বিস্তারিত তথ্য দেওয়া আছে। আমি একটু নিচের দিকে আসতেছি ভিউয়ার্স। এখানে লক্ষ্য করুন ভিউয়ার্স, আমি যে উপজেলা কর্মরত সেই উপজেলার সহকারী শিক্ষকদের বিভিন্ন বিদ্যালয়ে শূন্য পদের সংখ্যা এখানে দেখাচ্ছে, সেখান থেকে আমাকে এখানে যোগ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে লেখা রয়েছে প্রতি পাতা দশটি, আমি এখানে প্রতি পাতায় একশো করে দিলাম, তাহলে এক পাতাতে আমার একশোটি স্কুল শো করবে। আমি ক্লিক করে দিলাম একশো। এই যে লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে একশোটি স্কুল শো করছে। অর্থাৎ আমি এখান থেকে সহকারী শিক্ষকদের শূন্য পদ যেখানে রয়েছে সেখান থেকে আমি এখানে যোগ করুন ক্লিক করলে আমার যোগ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি এই স্কুলটি চয়েস দিব, তাই আমি এখানে যোগ করুন এখানে ক্লিক করছি। আমার যোগ করা হয়েছে এই বিদ্যালয়টি। ভিউয়ার্স, আপনি এখানে সর্বোচ্চ তিনটি বিদ্যালয় চয়েস করতে পারবেন। আমি একটি চয়েস করেছি, আমি একটি আবেদন দিব। ভিউয়ার্স দেখুন, পছন্দের বিদ্যালয়ের তালিকা, আমি একটি বিদ্যালয় এখানে চয়েস করেছি। আপনি তিনটি বিদ্যালয় পর্যন্ত চয়েস করতে পারবেন। একটি করলেও সমস্যা নেই, দুটি করলেও সমস্যা নেই। এবার ভিউয়ার্স এখানে লেখা রয়েছে দেখুন, সেভ করে এগিয়ে যান। আমি এখানে ক্লিক করছি। এবার ভিউয়ার্স লক্ষ্য করুন, বদলির কারণ নির্বাচন করুন। এখানে বলেছে বিধবা, তালাকপ্রাপ্ত নারী শিক্ষক, প্রতিবন্ধিতা। ভিউয়ার্স এগুলো আমার নেই। স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, আমি দূরত্বজনিত কারণে বদলি হব। আমি নির্বাচন করে এখানে ক্লিক করছি। এখানে ভিউয়ার্স ফাইলের ধরন, দূরত্ব, সংযুক্তি দূরত্ব নির্বাচন করুন। ভিউয়ার্স এখানে কয়েক কিলোমিটার আমাকে দিয়ে দিতে হবে। আমার বিদ্যালয়টি বর্তমান কর্মরত বিদ্যালয়টি আমার বাসা থেকে অর্থাৎ স্থায়ী ঠিকানা থেকে সাত কিলোমিটার। আমি এখানে ক্লিক করছি, দূরত্বজনিত কারণ। এরপর ভিউয়ার্স সেভ করে এগিয়ে যান, আমি এখানে ক্লিক করছি।
ভিউয়ার্স দেখুন এখানে কি বলেছে, আমার বিদ্যালয় এখানে পছন্দের তালিকার বিদ্যালয় দেওয়া রয়েছে, স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব সাত কিলোমিটার, এখানেও ঠিক রয়েছে। তাই এখানে কি বলেছে, আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে। আমি এখানে টিকমার্ক করে দিলাম। এরপর ভিউয়ার্স সেভ করে এগিয়ে যান, আমি এখানে ক্লিক করছি। এই যে ভিউয়ার্স আমার আবেদনের কপিটি চলে এসেছে, আবেদনকারীর কপি, তারিখ বরাবর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার দিনাজপুর, অন্ত উপজেলা থানা বদলির জন্য আবেদন। এখানে বিস্তারিত ভিউয়ার্স আমার তথ্য দেওয়া আছে, আমার স্বাক্ষর দেওয়া আছে, সংযুক্তি দূরত্ব। এবারে ভিউয়ার্স আমাকে সাবমিট করুন এখানে ক্লিক করতে হবে। আমি সাবমিট করুন ক্লিক করছি। এরপরে ওটিপি আসবে ভিউয়ার্স আমার মোবাইলে, পাঁচ মিনিটের মধ্যে ওটিপিটা বসিয়ে দিতে হবে। এই যে ওটিপিটি চলে এসেছে আমার, আমি এখানে এখন দিয়ে দিব viewers two zero one three. এই যে ভিউয়ার্স কি বলেছে, অভিনন্দন, বদলির আবেদনটি সফলভাবে দাখিল করা হয়েছে। ট্র্যাকিং নম্বর দিয়ে দিয়েছে। বদলি সেশন অন্ত উপজেলা থানা, একই উপজেলা থানার ভিতরে শিক্ষক বদলি বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ সমগ্র কার্যক্রম এর মধ্যে সম্পাদিত হবে। নির্বাচিত বিদ্যালয়সমূহ একটি ভিউয়ার্স চাপাইত সরকারি প্রাথমিক বিদ্যালয়। এভাবে ভিউয়ার্স আপনারা খুব সহজেই আপনাদের অনলাইন বদলির আবেদনটি করতে পারবেন। আমার বদলির আবেদনটি কি অবস্থায় আছে ভিউয়ার্স আমি দেখে নিই। এই যে দেখুন আমার বদলির আবেদন, ক্লিক করছি। এই যে ভিউয়ার্স দেখুন লেখা রয়েছে রিভিউ চলমান। আমার যদি কোনো অসুবিধা থাকে বা ভুল থাকে আমি আপডেট করতে পারবো। এরপরে পরবর্তী মূল্যায়ন করেই আমার বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক তিনি যদি মূল্যায়ন করে ফেলেন, এরপরে যখন সহকারী উপজেলা শিক্ষা অফিসার যাচাই করবেন বা রিভিউ করবেন তার আইডিতে তিনি করতে পারবেন। এভাবে ধাপে ধাপে ভিউয়ার্স উপজেলা শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আবেদনটি সম্পন্ন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজেই আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।